আবারও ফিরে আসলাম সেই মেলাতে। তো আপনাদের সাথে এই মেলাটা অনেক আগেও কয়েকবার আমি শেয়ার করেছি। তো এখানে আমার একটু দরকারি কাজ ছিল, ভাবলাম আপনাদের সাথে আবার শেয়ার করি। তো এখনকার মেলাটা অনেক বড় করে বসছে। তো অনেক আগে এইভাবে অনেক বড় করে বসতো, এখন একটু ছোট করে বসে। তো এবার গিয়ে দেখলাম অনেক বড় করে বসছে, অনেকখানি জায়গা নিয়ে। তো এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু জিনিসগুলো পাওয়া যায়। তো সব কিছু কিন্তু আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব যতটুকু সম্ভব। অনেকে আছে ভিডিও করতে দেয়, অনেকে আছে ভিডিও করতে দেয় না। তো যতটুকু সম্ভব হয়েছে অতটুকুই আপনাদের সাথে শেয়ার করব। আর এই মেলাটা কোথায় বসে, কীরকম কি প্রাইস, অবশ্যই কিন্তু সব কিছু জানতে হলে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা যারা নতুন আছেন আমার পেজে, অবশ্যই কিন্তু ফেসবুক থেকে যদি দেখেন অবশ্যই ফলো দিয়ে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আবারও সেই বুদ্ধিজীবী কবরস্থান, এইখানে কিন্তু এই মেলাটা বসে, আমি ওইখানে গিয়েছিলাম। তো আপনাদের সাথে শেয়ার করতে যে শীতের পোশাক থেকে শুরু করে যাবতীয় যে সংসারে যে জিনিসপত্রগুলো প্রয়োজন হয়। এবারে মেলাতে অনেক সুন্দর সুন্দর আর কি ভালো ব্র্যান্ডের ব্যাগ নিয়ে আসছিল। তো এই ব্যাগগুলো কিন্তু অনেক ভালো ছিল, 400, 500, 800 এরকম করে 200, 300 এরকমগুলো আর কি ব্যাগগুলোর প্রাইস ছিল। এই যে আপনারা যারা ব্যাগ কিনেন ব্যবহার করেন তারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। কোয়ালিটিফুল ছিল ব্যাগগুলো, অনেক সুন্দর ছিল ব্যাগগুলো। তো আমিও একটু দেখতেছিলাম ব্যাগগুলো কীরকম প্রাইস। তো ওনারা বলল যে এক একটা এক এক রকম আর কি প্রাইস। এইগুলো হচ্ছে লেদারের ব্যাগ, অনেকটা চামড়ার, আর এক একটা হচ্ছে গিয়ে এক এক রকম। তো আপনারা যারা অফিসে চাকরি করেন বা হচ্ছে গিয়ে বাইরে চাকরি বাদা করেন তারা কিন্তু এই ব্যাগগুলো রাফ ইউজের জন্য নিতে পারেন। খুবই সুন্দর কিন্তু ব্যাগগুলো, লং বেলও আছে আবার শর্ট বেলও আছে। তো এখানে হচ্ছে গিয়ে বাচ্চাদের কিছু কালেকশন দেখাই দিচ্ছি। এখানে হচ্ছে বাচ্চাদের খেলনা, হাঁড়ি পাতিল থেকে স্টিলের হচ্ছে গিয়ে, তারপর হচ্ছে গিয়ে প্লাস্টিকের দাও বটি অনেক কিছু। তারপর হচ্ছে বাচ্চাদের শীতের পোশাক ছিল এখানে, প্যান্ট, জামা কাপড়, গেঞ্জি আর কি সব প্রয়োজনীয় সব কিছু উঠে। আর এখন যেহেতু শীতের সময়, এখন শীতের জিনিসগুলো বেশি আর কি উঠছে দেখলাম বাচ্চাদের, বড়দের। তো এইখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফ্রেম ছিল আর কি, দেওয়ালে লাগানো যে ফ্রেমগুলো হয় ওগুলো অনেক সুন্দর সুন্দর। আর এখানে ছিল লেডিস কালেকশন, লেডিস মেয়েদের জন্য আর কি শীতের যে লং যে সোয়েটারগুলো হয় ওইগুলো, আর হচ্ছে গিয়ে শর্টগুলো ছিল। আর এই যে ছোট বাচ্চাদের যে জামাগুলো দেখলেন এগুলো ছিল মাত্র 50 টাকা 60 টাকা করে পিস, এগুলো ছিল 50 টাকা করে পিস। আর এখানে অনেক সুন্দর সুন্দর লেস ছিল 20 টাকা 30 টাকা করে গজ। তা আপনারা এইখানে এসে কিন্তু এখন কিন্তু সবাই লেস দিয়ে জামা পরে, আর লেস দিয়ে জামা বানালে কিন্তু ভালো লাগে দেখতে জামাটা। তো আপনারা এখান থেকে কিন্তু জামাগুলো নিতে পারেন। আর লেসগুলো কিন্তু বাইরে দোকানে অনেক দাম নেয়।
তো এখানে কিন্তু আপুদের জন্য অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কাজ করা ওড়না ছিল, অনেক রকমের অনেক ডিজাইনের সুতি জর্জেট অনেক রকমের। আর এখানে যারা আমরা গৃহিণী আছি, সংসারের জিনিস খেতে আর কি কিনতে পছন্দ করি, সংসার সাজাতে আমরা যারা গৃহিণী মেয়েরা আছি তারা আমার মনে হয় যে সবাই কিন্তু সংসার সাজাতে আর কি পছন্দ করে। তো এখানে অনেক রকমের টেবিল চামিচ, ভাত বাড়ার, তারপর হচ্ছে ডাল বাড়ার, সব রকমের চামিচ কিন্তু ছিল এখানে। আর এখানে যে একটা দোকান, এখানে যা কিছু নেবেন না কেন সব কিন্তু সব আর কি যে কোনোটার প্রাইস একটা করে নিলে মাত্র 10 টাকা করে। তো ক্লিপ নেন, ছোট বাচ্চাদের রবার যাই নেন না কেন সব কিছুর প্রাইস কিন্তু একটা করে 10 টাকা। আর এখানে ছিল অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ কাঠের জিনিসগুলো, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখানে এই যে সুন্দর সুন্দর আয়না ছিল, তারপর হচ্ছে গিয়ে যে প্যাচুলা, তারপর হচ্ছে গিয়ে যারা পান খেতে পছন্দ করেন তাদের জন্য। আর এখানে দেখেন হেয়ার ব্যান্ড ছিল মাত্র 20 টাকা, 30 টাকা, তারপর রবার ব্যান্ড, এক একটার প্রাইস এক এক রকম, কিন্তু একবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এখানে গেলে কেনাকাটাগুলো করতে পারবেন। তো মোটামুটি 1000 2000 টাকা নিলে ভালো কিছু জিনিসপত্র কিনে নিয়ে আসতে পারবেন সংসার সাজানোর জন্য। আর এখানে কিন্তু অনেক ভালো ভালো জিনিস আছে, আর বিশেষ করে এখানে হচ্ছে চাদর আর হচ্ছে পর্দাগুলো আমার বেশি ভালো লাগে। তো আমি এখানে কিন্তু ভালো মানের চাদর পাওয়া যায় হোম টেক্সে, তারপর হচ্ছে গিয়ে রাফ ইউজের জন্য আর কি, যে সবসময় করার জন্য যে চাদরগুলো একটু কমের ভিতর 500 600 করে, তারপর 300 করে আর কি বালিশের কভার ছাড়া, আর অনেক রকমের। আর যারা এই যে গাউন বানাতে চান, গাউন কিনে আনলে কিন্তু মার্কেট থেকে অনেক দাম নেয়, তো এখান থেকে গজ কাপড় কিনে কিন্তু নিজের ইচ্ছে মতো ডিজাইন দিয়ে গজ কাপড় দিয়ে আপনারা গাউন বানিয়ে নিতে পারেন। আর এখানে হচ্ছে গিয়ে নিউ মার্কেট গেলে কিন্তু এরকম ঝুলানো জামা কাপড়গুলো দেখা যায় 400-500 করে থ্রি পিসগুলো ছিল। তো মাশাআল্লাহ থ্রি পিসগুলো মোটামুটি ভালোই ছিল। আর এখানে ছিল এই যে মেলামাইনের যে জিনিসপত্রগুলো, প্লেট, তারপর হচ্ছে খুন্তি আর কি, এক একটা এক এক রকমের বাটি, তারপর হচ্ছে গিয়ে এখানে খুব সুন্দর কিছু জিনিস শেয়ার করতেছি। অনলাইনে যে চুনরি বাটিকগুলো দেখায় এইখানে কিন্তু সেই বাটিকগুলো পাওয়া যায়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কেনাকাটার ইচ্ছে থাকে কম প্রাইজের মধ্যে এখানে কিন্তু চলে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।